আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। হ্যালো ভিউয়ার্স, আমি এখন যেই স্থানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটির নাম হলো বাইপাইল বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা। দেখেন, আমার সামনে দিয়ে অনেক গাড়ি চলাচল করে, প্রত্যেকটা দিন মনে করেন যে হাজার হাজার গাড়ি প্রতিদিন এই রাস্তা দিয়ে চলাচল করে। তো ঈদ শেষে মানুষ আবার পূর্বের ন্যায় ঢাকা শহরে আগমন করতেছে। তো এটা হলো বাইপাইল বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকার যেই মূল চিত্রটি, এটি সেই চিত্র। আর দেখতেছেন আমার সামনে, অর্থাৎ ওই মোড়ের উপরেই আপনার পুলিশ বক্স আছে। ওখানে অল টাইম আপনার ট্রাফিক যে পুলিশগুলো রয়েছে তারা সবসময় থাকে এবং তারা কন্ট্রোল করে। আর এই পাশে আছে হলো বাইপাইল পাইকারি কাপড়ের নিউ মার্কেট, অর্থাৎ পাইকারি যে কাপড়ের যে নিউ মার্কেট, এই মার্কেটটি হলো এই পাশে। এখানে আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেমের কাপড়ের সব কালেকশনগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। আর ওই পাশে পুলিশ বক্স, আর এটা হলো মূল চত্বর, অর্থাৎ সামনে দেখতেছেন গাড়িগুলো জ্যাম, প্রচুর পরিমাণে জ্যাম বেঁধে যায়। এখানে গাড়ির প্রচুর চাপ রয়েছে, প্রচুর চাপ রয়েছে। এখানে প্রত্যেকটা দিন জ্যাম বেঁধে যায়, প্রচুর পরিমাণে জ্যাম বেঁধে যায়। তো এই জ্যাম জ্যাম থেকে আমরা কিভাবে নিয়ন্ত্রণ থাকতে পারি, এই জন্য আমাদের চেষ্টা করতে হবে যে রাস্তার যে নিয়ম কানুনগুলো আছে এগুলো যেন আমরা মেনে চলতে পারি, ঠিক আছে। অযথা এই যে অটো অটো বাইকগুলো আছে, যে ইজি বাইক বা ব্যাটারি চালিত যে রিক্সাগুলো আছে, এইগুলা রাস্তার ভিতরে আপনার থামিয়ে যাত্রী নামায়, যাত্রী উঠায়, যার কারণে এই ট্রাফিক জ্যামগুলো বেঁধে যায়। তো এখানে যারা ট্রাফিক পুলিশ আছেন, আমি আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব যে এই কাজগুলো যেন না হয়, ঠিক আছে। আর এদের সামনে মোটরসাইকেল আছে, এছাড়া এদের বিভিন্ন গাড়িগুলো গাড়িগুলো এদের এই এই সাইড দিয়ে, রাস্তার সাইড দিয়ে, যেই সাইড দিয়ে মানুষ সবসময় চলাচল করে সেই স্থানে গাড়িগুলো থাকার কারণে মানুষ কিন্তু চলাচল সুন্দরভাবে চলাচল করতে পারে না। এই বিষয়গুলো সবাই যারা কর্তৃপক্ষ আছেন অবশ্যই আপনারা একটু খেয়াল রাখবেন। আর সবার জন্য শুভকামনা এবং দোয়া থাকবে, এই হলো বিষয়। তো বাইপাইল এই জায়গাটি আশুলিয়ার ভেতরে সবচাইতে বিখ্যাত একটি জায়গা। এখানে আপনারা দেখতেছেন ওই পাশে আপনার রাস্তার ওই পারে কাজ হচ্ছে, ওই সাইডে দেখা যাচ্ছে, আপনারা দেখতেছেন। আর এই সাইডে আপনার কাঁচা বাজারের আড়ত আছে, এখানে পাইকারি কাপড়ের আড়ত, অপোজিটে আপনার ফলের আড়ত আছে। তো এখানে বিভিন্ন মানে আপনার আড়তগুলো আছে এবং এই জায়গাটি খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো এটা হলো বাইপাইলের মূল চিত্র। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।